হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব রেপটাইলসের নাম বাংলা এবং ইংরেজিতে। রেপটাইলসকে বাংলায় বলে সরিসৃপ প্রাণী। চলো শুরু করি। অ্যালিগেটর, অ্যালিগেটর মানে কুমির। ক্যাটারপিলার, ক্যাটারপিলার মানে শুঁয়োপোকা। সেন্টিপিড, সেন্টিপিড মানে শতপদী বিছা। ক্যামেলিয়ন, ক্যামেলিয়ন মানে গিরগিটি। কোবরা, কোবরা মানে গোখরা সাপ। ক্রাব, ক্রাব মানে কাঁকড়া। ক্রোকোডাইল, ক্রোকোডাইল মানে বড় কুমির। আর্থওয়ার্ম, আর্থওয়ার্ম মানে কেঁচো। ফাং, ফাং মানে বিষ দাঁত। ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ। হুড, হুড মানে সাপের ফনা। ইগুয়ানা, ইগুয়ানা মানে গোসাপ। লিচ, লিচ মানে জোঁক। লিজার্ড, লিজার্ড মানে টিকটিকি। ওটার, ওটার মানে উদবিড়াল। অয়েস্টার, অয়েস্টার মানে ঝিনুক। পরপয়েস, পরপয়েস মানে শুশুক। রেপটাইল, রেপটাইল মানে সরিসৃপ। স্করপিয়ন, স্করপিয়ন মানে বিছা। স্নেইল, স্নেইল মানে শামুক। স্নেক, স্নেক মানে সাপ। টোড, টোড মানে কটকটে ব্যাঙ। টরটয়েস, টরটয়েস মানে কচ্ছপ।